এই ট্যাঙ্কগুলো লিটারালি মিসাইলের বন্যা বইয়ে দেবে এই পাঁচ লাখ ডলারের ওপরে আর যে টাকাগুলো নষ্ট হবে না সেটা আমি ব্লেককে দিয়ে দেব কিন্তু তুমি খুবই লাকি যে আমি তোমাকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি আর তুমি যত খুশি টাকা খরচা করতে পারো এই টাকাগুলোকে বাঁচাতে এই মিসাইলগুলোর হাত থেকে যেগুলো ফায়ার করা হবে তার মানে আমার যা ইচ্ছে আমি তাই করতে পারবো হ্যাঁ তোমার যা ইচ্ছে কিন্তু তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে তারপরে আমরা মিসাইলগুলো ছুটবো আমার মেটার চাই চলো যাতে ঠিক আছে চলো সবাই তারা এত দৌড় হচ্ছে তাহলে এই অফারটা শুরু হচ্ছে একটা স্পিড দিয়ে প্রথমে আমরা কোথায় যাচ্ছি আমরা আগে জাঙ্কি হাটে যাবো ব্লেক প্রথম তিন ঘন্টা ধরে মেটাল খোঁজার পরে তার টাকাগুলোকে বাঁচাতে কিছুই খুঁজে পেল না

ভিডিওতে আমি দেখেছিলাম যে মিসাইল গুলো গাড়িগুলোতে লেগে ছিটকে চলে যাচ্ছিল এখানে যা যা দেখা যাচ্ছে সেগুলো যদি ও করতে পারে তাহলে আমি পাগল হয়ে যাবো কাজ শুরু করা যায় দুর্ভাগ্যবশত চার ঘন্টা ধরে কিছুই করতে পারলো না কারণ মেটেরিয়াল গুলো ডেলিভার হয়নি

যাওয়ার পরেও তাদের কাজ শেষ হয়নি খুব ভালো খুব ভালো এখানে টাকা আছে এখানে ট্যাঙ্ক গুলো আছে তাহলে গাড়িটা পিছনে কি করছে আমি ওটাকে সোপিস হিসেবে রেখেছি ভাই ওটাকে ট্যাঙ্ক আর টাকার মাঝে তাড়াতাড়ি রাখো আমাকে আর 10 মিনিট দাও আমি গাড়িটাকে ওখানে রেখে দিচ্ছি আর 5 মিনিট আছে আমার মনে হয় না আমার কাছে আর কিছু করবার মতো সময় আছে সময় শেষ হয়ে গেছে থামো থামো সময় শেষ হয়ে গেছে ফেলে দাও ওখানেই ফেলে দাও অনেক দূরে চলে যাও এবার অফিসিয়ালি সময় শেষ হয়ে গেছে দেখে বেশ শক্তপক্ত মনে হচ্ছে এবার কিছু মিসাইল ছোড়া যাক আমি কাজ করছি বিগত পঁচিশ ঘন্টা ধরে আর আমি যা যা পেরেছি তাই তাই করে গেছি দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে কিন্তু আমি পিছনে যখন এই পাঁচটা বিস্ট কে দেখছি আর যে মিসাইল গুলো রাখা রয়েছে এগুলো দেখে মনে হচ্ছে না যে টাকা সার্ভাইভ করতে পারবে তোমার মনে হয় এটাকে শিপিং কার্ড আটকে দেবে আশা করছি একটা তো আটকাবেই ও ভাই ঠিক আছে সময় হয়ে গেছে ট্যাঙ্ক গুলোকে লোড করো এই ট্যাঙ্ক গুলো তোমার টাকার দিকে তাক করা আছে যেগুলো কুড়ি রাউন্ড মিসাইল ছুড়বে ব্ল্যাক প্রথম শটটা তুমিই মারো

তুমি oh <laughs>

মানে তুমি কি ফেলবে নাকি শুট করবে বাকি তুমি জিজ্ঞাসা করছো আমি আসছি ব্লেক তোমার কি মনে হয় এই গ্রিন ক্রেটের ভিতরে কি আছে জানি না ভাই মনে হচ্ছে আমি উত্তরটা বলছি এখানে 100টা ক্রেট আছে যার ভিতরটা ভোট টিটি এনটি দিয়ে তুমি এটা করবার পারমিশন কি করে পাও জানি না এটা লিগ্যাল কিনা আর যখন আমরা ইউটিউব হিস্টরি সবথেকে বড় বিস্ফোরণের জন্য তৈরি হচ্ছিলাম ব্লেক তখন স্ট্র্যাটেজি বানাচ্ছিলো কিভাবে তার টাকাগুলোকে বাঁচানো যায় স্টেপ 1 সমস্ত ফ্লেমেবল জিনিস এখান থেকে সরিয়ে ফেলতে হবে সমস্ত কাঠ এখান থেকে বার করে ফেলবো স্টেপ 2 ওয়াটার ট্যাঙ্ক দেবো স্টেপ 3 হলো আমি সমস্ত গুলোকে সরিয়ে আরো কাছে কাছে নিয়ে আসবো স্টেপ 4 হলো আমি একটা দেওয়াল তৈরি করব ইট আর সিমেন্ট দিয়ে আর গাড়িটাকে সেগুলোকে সামনে রাখব ট্যাঙ্কের থেকে পর এই বিস্ফোরণটা কি শেফের থেকেও বেশি বড় হবে হ্যাঁ আর আশেপাশের ছিল সব শেষ হয়ে গিয়েছিল প্রথমবারে এই আড়াই লাখ ডলার হেরে গিয়েছিল এই ভিডিওতে এটা কি আবার রিপিট হবে না আর যেহেতু ব্লেক ক্লান্ত হয়ে পড়েছিল 24 ঘন্টাও বেশি না ঘুমিয়ে তাই সে ওয়ার্কারদের হাতে কাজটাকে ছেড়ে দিয়ে একটু বিশ্রাম নেবার জন্য ঘুমোতে চলে গেল ঠিক আছে আমি এবার আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল ওর ভাবলার থেকেও ও বেশি ঘুমিয়ে পড়ল ঠিক আছে আমার দালুন ঘুম হয়েছে এবার দেখা যাক যে সারাটা ধরে কাজটা কতদূর এগলো এটা হাফ এটা খাটলি তার মানে তেমন কোনো কাজই হয়নি যখন থেকে আমি ঘুমতে গেছি আমি কি দেখছি ভালো করে শুনলে হর্নের আওয়াজ পাবে এটা একটা স্কুল বাসের হর্ন আর তুমি যেখানে দাঁড়িয়ে আছো বাস থেকে আমি সেখানেই রাখবো আমি আশা করবো তাতে কোনো বাচ্চা থাকবে না এটা খুবই ছোট বাস

তুমি ট্যাঙ্কের হাত থেকে একটু জন্য বেঁচে গেছো দেখি এবারও সেটা হয় কি না ছুট ছোট দাও তাহলে একটু অন্ধকার হবে এটা আমাদের সেট করা সব থেকে বড় বোম আর আমার দেখা এটা প্রথম তুমি নার্ভাস আর পাঁচ লাখ ডলার বাজিতে আছে দেখা যাক ব্লেক ধনী হতে পারে কিনা নাকি খালি হাতে সে বাড়ি ফিরে যাবে তাহলে তুমি তৈরি দেখো কি বিশাল আমরা কি নেভাতে পারি তুমি যেতে না নেভাও তাই সময়টা আমি নষ্ট করছি হ্যাঁ টাকাগুলো ঠিক আছে কিনা দেখি বাবা আরে ওর উপর তো আগুন জ্বলছে না ও একটু সাবধানে এটা সাবধানে দেখে যাও ইয়া আমার টাকার উপর থেকে সরে যাও সামনের দিকে আগুন এখনো জ্বলছে লেক বালির বস্তা গুলোকে সরাচ্ছে হ্যাঁ এখানে ঠিক আছে ছাই যেন না দেখতে পাই ছাই যেন না দেখতে পাই তুমি কি দেখতে পাচ্ছ আমি সবুজ দেখতে পাচ্ছি ও মাই গড আমি পেরেছি ইয়েস এটার উপরে অনেক ধুলো দেখতে পাচ্ছি কিন্তু মনে হচ্ছে সবগুলো ঠিকই আছে আমি পেরেছি তুমি অফিশিয়ালি চারটের মধ্যে দ্বিতীয় ধাপ কমপ্লিট করে ফেলেছো এবার কি তুমি পরের চ্যালেঞ্জটা দেখতে চাও হ্যাঁ ঠিক আছে ব্লেক তৃতীয় ধাপে আমরা তোমার টাকার উপরে ফেলবো জ্বলন্ত গাড়ি আর সেটার ভেতরে ভর্তি থাকবে গ্যাস কতগুলো গাড়ি ফেলবে অনেক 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 এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন ধাপ ব্লেককে শুধু আকাশ থেকে নেমে আসা জ্বলন্ত গাড়ি আটকালি হবে না তার সাথে ওকে দাচ্ছ গ্যাসোলিনের হাত থেকে টাকাটাকে বাঁচাতেও হবে যা খুব সহজেই আগুন ধরিয়ে দেয় আর গাড়িটা ফেলার আগে আমি আরেকটা একটা সারপ্রাইজ দেবো

ঠিক আছে আজকে চার নম্বর দিন আর আমি জম্বির মতন ফিল করছি আর আমি এখন আরেকটা শিপিং কন্টেনার যেটা আমার কাছে আছে সেটাকে আমি উপরে তুলে রাখবো আর ঠিক এমন একটা অ্যাঙ্গেল করে রাখবো যাতে উপর থেকে গাড়ি করলে ওটাই লেগে নিচে পড়ে যায় তাতে আমার টাকাগুলো বেঁচে যাবে আর যত তাড়াতাড়ি সম্ভব ওই কন্টেইনারকে উপরে সেট করতে হবে এবারে আমার একটু চিন্তা হচ্ছে পরের কয়েক ঘন্টা ধরে ব্লেক শিপিং কন্টেনারটাকে একটা অ্যাঙ্গেলে রাখার চেষ্টা করলো যাতে গাড়িগুলো ডিফ্লেক্ট হয়ে নিচের দিকে পড়ে যায় এমনকি কাঠে লক দিয়ে ও এটাকে সেট করবার চেষ্টা করলো এই কন্টেনারটা যদি আমি যেমন ভাবে চাইছি তেমন ভাবে সেট না হয় তাহলে হয়তো আমি আমার সব টাকা হারিয়ে ফেলব আমরা পেয়েছি ও এবারে আমার বেশ ভালো লাগছে ওই জলের ট্যাঙ্ক গুলোকে ঠিক এইখানটাই নিয়ে এসে রাখো আর এটার মধ্যে দিয়ে ভরে দাও আর যে লাস্ট গাড়িটা আমাদের কাছে রয়েছে সেটাকে আমি এখানে রাখবো যাতে এই পুরো জায়গাটা ব্লক হয়ে যায় দাদু লাগবে এটা মতোই কাজ হচ্ছে কিন্তু ব্লেক যেটা জানতো না আমি তার জন্য একটা টুইস্ট রেখেছিলাম তুমি কি জানতে চাও বীজটা কি হ্যাঁ আমার টুইস্ট শুনে এসো ফ্ল্যাগটা দেখতে পাচ্ছ ওটা একটা ক্যাটাপাল্ট যেই গাড়িটা উপর থেকে পড়বে এদিক থেকে একটা আগুনের গোলা ছুঁড়ে দেওয়া হবে আমি অনেক কিছু গেস করেছি তবে এই ক্যাটাপুলের ব্যাপারে ভাবিনি আমার কাছে আর কোনো ম্যাটেরিয়াল নেই আমি যে কি করব বুঝতে পারছি না শেষ এক ঘন্টায় ব্লেক তার দুর্গের দুর্বল জায়গাগুলো ঢাকা দেবার চেষ্টা করলো যদিও সেখানে একটা আসল পার্ট মিসিং ছিল সেটা হলো ওয়াটার ট্রাক যেটা সকালবেলা সে রিফিল করতে পাঠিয়েছিল কিন্তু সেটা লেট করলো আর 90 সেকেন্ড বাকি ঠিক আছে চলো তাহলে এবার দেখা যাক ব্লিক এখন কি করতে পারে সিক্সটি ফিফটি নাইন ফিফটি ও সবকিছু ভিজিয়ে দিচ্ছে আমাদের গাড়িটা ওপর থেকে ফেলবার আগে টাকাগুলোকে আগুনের হাত থেকে বাঁচাতে তিরিশ সেকেন্ড আর বাকি আছে তোমার কি মনে হয় এটা আগুনটাকে রাখিয়ে দিতে পারবে একদম ভাই থ্রি টু ওয়ান এটা ফেলে দাও এবার তো বললো আমি ওকে আর একটু এক্সট্রা টাইম দেবো না আরে ভাই ইচ্ছা করে তুমি ইচ্ছা করে করেছো ভাই কি ভয়ঙ্কর দেখো কতটা উঁচুতে গাড়িটা রয়েছে পাঁচটা জ্বলন্ত গাড়ির মধ্যে এটা প্রথম গাড়ি যেটা টাকার উপরে পড়তে চলেছে তারপর ক্যাটাপুল থেকে পাঁচটা আগুনের গোলাও পড়তে চলেছে তুমি তৈরি ব্ল্যাক হ্যাঁ শুরু করা যাক আর লাগিয়ে দাও এবার ফেলে দাও আরে না ও মাই গড

আমার ওটা দরকার ছিল ভাই সৌভাগ্যবশত ব্লেক তার টাকাগুলোকে ঘিরে রেখেছিল সিমটার ব্লকস দিয়ে তাই অল্প হলেও চার্জ আছে যে ওর টাকাগুলো জ্বলতে নাও পারে আর যেহেতু আমরা এই ভিডিওর কুলেস স্পার্টের দিকে যাচ্ছি তাই আমি এখন একর্স সম্পর্কে কিছু কথা বলবো তাদের ডেবিট কার্ড আপনার টাকাকে বাড়ি তুলতে সাহায্য করবে খরচা করানোর বদলে তারাও একটু পরেই আমি সেই ব্যাপারে বলছি একার্স লঞ্চ করেছে একটা নতুন মাইটিঅক ডেবিট কার্ড যেটা ডোয়েন জারোসের সাথে তৈরি করা হয়েছে। এই ডেবিট কার্ডের বৈশিষ্ট্য হলো যখনই তুমি কিছু কিনবে, এটা কাছাকাছি মূল্যে রাউন্ড আপ করে আর পার্থক্যটা কে ইনভেস্ট করে। বিশ্বাস করো বা না করো তোমার টাকা বিপদের মধ্যে রয়েছে। জলন্ত আতুলের গুলার জন্য নয়, বরং ওই বিলগুলো নিজের खर्चा আর মূল্য বৃদ্ধির জন্য। এই জন্য যখন তুমি খরচ করবে না, তখন তোমার টাকা থেকে একটা হাইয়েস্ট এপিওয়াই কাজ করে দেবে। জেনারেলের এপিওয়াই এর মানে কি? এর মানে হলো তোমার টাকা রেখে বিল আর মূল্য বৃদ্ধির আমি তোমাকে কুড়ি ডলার দেবো যাতে তুমি টাকা বাড়াতে শুরু করতে পারো তাই কম শিখে নাও তোমার টাকা কিভাবে তোমার কাজে আসতে পারে আগুন লাগিয়ে দাও দাও আগুনের বৃষ্টি সারা রাত ধরে আর আগুন আরোই বেড়ে চললো ব্রেকের টাকা বাঁচবার সম্ভাবনা ততই কমতে থাকলো না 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 এখানে প্রায় দেড় ঘন্টা ধরে আগুন চলেছে হয় ওখানে সবকিছু ঠিক আছে নয়তো কিছু ঠিক নেই ওখানে দেখতে পাচ্ছ অনেক কাঠ দাও দাও করে চলছে ও ভুল করে একটা বড় বন ফায়ার তৈরি করে ফেলেছে ও ভেবেছে একটা দুর্গ বানাচ্ছে কিন্তু আসলে ও একটা চুল্লি বানিয়েছে মানে এখনো চান্স রয়েছে যদি ওই কমপ্লিট গুলো বাঁচিয়ে দেয় ব্লেক এবার সবাইকে দেখাও তোমার সিন্ডার ব্লক কি তোমার টাকা বাঁচাতে পারলো এই বিভৎস আগুনের হাত থেকে ও মাই গড ও বাবা ও ও এগুলো তো সব নষ্ট হয়ে গেছে এই নাও ধরো দেখো সব পুড়ে গেছে এটগুলো হাকা ডিগ্রি হবে সত্যি থেকে এবার মেনে নাও ব্লেক এগুলো নষ্ট হয়ে যাচ্ছে যেরকম তোমরা দেখছ বেশিরভাগ টাকাগুলো কি এরকম দেখতে লাগছে আবার হেরে গেলাম এটা লেজারের ভিডিও থেকেও বেশি কষ্ট হচ্ছে আমি এত পরিশ্রম করলাম কিন্তু তারপরেও কিছু পেলাম না হ্যাঁ এটাতেই খারাপ লাগছে চ্যালেঞ্জটা অফিশিয়ালি এখানেই শেষ হলো আর তুমি চলে যাওয়ার আগে ব্লেক তোমার জন্য একটা অফার আছে আমি দুটো চয়েস দেবো